নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বিভিন্ন সম্প্রদায়ের সাংস্কৃতিক মেলবন্ধনের মধ্য দিয়ে সুবং ক্লাস্টারের উদ্যোগে বড়বন্দ পাবলিক এমই স্কুলে সম্প্রদায় উৎসব অনুষ্ঠিত হলো। শনিবার শালচাপড়া শিক্ষাখণ্ডের অধীন সুবং ক্লাস্টারের উদ্যোগে বড়বন্দ পাবলিক এমই স্কুলে সম্প্রদায় উৎসব অনুষ্ঠিত হয়। এই সম্প্রদায় উৎসবে সহযোগিতায় ছিল ডলু ক্লাস্টার এবং ডলুঘাট ক্লাস্টার ও কালীনগর ক্লাস্টার। এতে বিভিন্ন সম্প্রদায়ের সাংস্কৃতিক মেলবন্ধন দেখা যায়। এই অনুষ্ঠানে প্রায় পঁয়তাল্লিশটি স্কুলের ছাত্রছাত্রী ও একশো পঞ্চাশ শিক্ষক শিক্ষিকা সহ অতিথিরা সামিল হন। এদিন এই উৎসব উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে অতিথি সহ অবসরপ্রাপ্ত কয়েকজন শিক্ষক শিক্ষিকা এবং বিভিন্ন ক্লাস্টারের সিআরসিসিদের সংবর্ধনা প্রদান করা হয়। এদিন প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষামূলক নাটক, আবৃত্তি, গান, নৃত্য, ধামাইল সহ বিভিন্ন সম্প্রদায়ের নৃত্য পরিবেশন হয়। এছাড়া এদিন বিভিন্ন সম্প্রদায়ের খাবার প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এছাড়াও শিল্প প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এতে কার্বি, বাংলা, চা উপজাতি, মণিপুরী, ডিমাসা সম্প্রদায়ের লোকজন নিজেদের সম্প্রদায়ের ঐতিহ্য শিল্প তুলে ধরেন। এছাড়াও এদিন একটি চিত্রাঙ্কন প্রদর্শনীরও আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করেন চিত্রশিল্পী শিক্ষক বাপন দাস ও শিক্ষিকা সুমিত্রা দেবনাথ নিজেদের চিত্র অঙ্কন তুলে ধরেন। এই প্রদর্শনী সবার নজর কাড়ে। অতিথিরা সম্প্রদায় উৎসবের ভূয়সী প্রশংসা করে বিভিন্ন বক্তব্য তুলে ধরেন। এদিনের অনুষ্ঠানে ডিপিও কাছাড় ডক্টর বিদ্যুৎ দেব এবং ডিওপি কাছাড় আর আর নাথ সহ স্থানীয় বিশিষ্ট লোকজন উপস্থিত ছিলেন।